নমস্কার বন্ধুরা, সংসারের ইতিকথায় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি। এখন বাজারে ছোট ছোট যে আলুগুলো পাওয়া যায়, সেই আলুগুলো দিয়ে আলুর দম করলে কিন্তু ভীষণ ভালো খেতে লাগে। আর সেই আলুর দমটা নিরামিষ পদ্ধতিতে করেও কত সুন্দর হয় সেটাই আজ আপনাদের দেখাবো। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নিরামিষ আলুর দমও যে এত ভালো হয় একবার না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তাই আমি আপনাদের অনুরোধ করব পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য।
এখানে আমি 1 কেজি আলু নিয়েছি আর আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আলুগুলো সেদ্ধ করে নেব। আলুগুলো একটা প্রেশার কুকারে দিয়ে নিলাম, এবার এটা সেদ্ধ করে নেব। আলুগুলো তো সেদ্ধ করা হয়ে গেছে, এবার খোসাও ছাড়িয়ে নিয়েছি। তখন খুব গরম ছিল, খোসাগুলো ঠিক মতন ছাড়ানো হয়নি, একটু একটু আছে, এগুলো আবার একটু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এই যে এক একটা আলুতে একটু করে খোসা আছে, এগুলো একটু ভালো করে ছাড়িয়ে নেব। এখানে আমি নিয়েছি 2 চামচ চার মগজ আর 10-12টা কাজু। এবার এগুলো একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি এই মিক্সিং জারের মধ্যে চার মগজ আর কাজুগুলো নিয়ে নিয়েছি, একটা পেস্ট বানিয়ে নেব। চার মগজ আর কাজু বাদামের পেস্টটা তো বানানো হয়ে গেছে, এবার এটা আমি ঢেলে নেব। কাজু চার মগজের পেস্টটা তো ঢেলে নিয়েছি। এবার ওই মিক্সিং জারের মধ্যেই আমি দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা দুটো টমেটো আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার এগুলো একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, 2 চামচ সর্ষের তেল দিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে কি হবে, আলুগুলোর ভেতরে একটু নুনটা ঢুকবে, একটু আলুর টেস্টটা ভালো হবে এই জন্য। আলুগুলো তো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সব আলুগুলো তো ভেজে তুলে নিয়েছি। আবার আমি কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, 2 চামচ সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, 4 টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ। এবার আমি ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা তো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম, টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি এই টমেটোর পেস্টটা ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে।
এবার দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা। এবার আদা বাটাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা যাতে না থাকে ততক্ষণ পর্যন্ত এটা কষাতে হবে। মশলাগুলো দিয়ে তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি যে কাজু আর চারমগজের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি বড় চামচের 3 চামচ টক দই নিয়েছিলাম, ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। আলুগুলো যখন ভেজেছিলাম নুন দিয়েছি, তাই নুনটা একটু বুঝে দিতে হবে, খুব বেশি দিলে হবে না, বেশি নুন হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, কারণ টক দইটা দেওয়া আছে তো সেই জন্যে সামান্য একটু চিনি দিলাম। আবারও সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 মুঠো মটরশুঁটি, ছাড়িয়ে রাখা মটরশুঁটি দিয়ে দিলাম। এরপর যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার এই আলুগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আলুগুলো ভাজাই আছে, তবুও মশলার সাথে একবার কষিয়ে নিতে হবে। এরপর উপর থেকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এরপর উপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি উপর থেকে একটু কাসুরি মেথি এরকম গুঁড়ো করে নিয়ে ছড়িয়ে দিলাম। নিরামিষ আলুর দমটা তো হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি।
একদম রেডি হয়ে গেল নিরামিষ আলুর দম। এই আলুর দম কিন্তু রুটি, লুচি, পরোটা, কচুরি, পোলাও যার সাথে খাবেন তার সাথেই ভালো লাগবে। তাই আমি আপনাদের অনুরোধ করব, একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
দেখছেন, দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে। এই আলুর দমটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর খুব বেশি সময়ও লাগলো না, কত তাড়াতাড়ি হয়ে গেল। আপনারাও কিন্তু আমার ভিডিওটা ফলো করে বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব পেজটা ফলো করে নেওয়ার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।